সাবরুম মহকুমা সীমান্ত এলাকা শ্রীনগর থেকে আগরতলাগামী যাত্রীবাহী বাসে মিলল বিপুল পরিমাণে অবৈধ বাংলাদেশি সামগ্রী। ঘটনাকে ঘিরে বাস যাত্রী সহ জনমনে ব্যাপক কৌতূহল ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনা একেবারে বিলোনিয়া শহরের বিলোনিয়া থানার সামনে। গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া থানার পুলিশ থানার সামনেই T R zero seven one two six seven নম্বরের বাস গাড়ি দেবনাথ এক্সপ্রেস থেকে দশ বস্তা অবৈধ বাংলাদেশি সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং পরবর্তী সময় দেখা যায় বস্তা ভর্তি কফির প্যাকেট যা বাংলাদেশ থেকে আনা হয়েছিল। যদিও পুলিশ এ বিষয়ে গাড়ি এবং কোনো ব্যক্তিকে আটক করেনি। বাসের চালক এবং কন্ট্রাক্টর জানান, শ্রীনগর থেকে আসার পথে ঋষ্যমুখ ব্লক এলাকার কৃষ্ণনগর বাজার থেকে এই বস্তাগুলি গাড়িতে ওঠে, কিন্তু চালক ও কন্ট্রাক্টর উভয়ই জানায় বস্তাগুলিতে কি রয়েছে তারা কিছুই জানে না। তবে এই বস্তাগুলি আগরতলা যাবে সেটাই বলা হয়েছিল। বস্তাগুলি তুলে দিয়েছিল কৃষ্ণনগর এলাকার তাপন পাল। বাসের কন্ট্রাক্টর আরো জানায়, এই বস্তাগুলি নাকি আগরতলা থেকে কৃষ্ণনগর এসেছিল, আবার কৃষ্ণনগর থেকে আগরতলা চলে যাচ্ছে।
গাড়ি কোনখান থেকে রওনা দিছেন আর তখন মালটা কোন জায়গা থেকে তুলছেন?
নলুয়া থেকে।
নলুয়ার থেকে। কোনখানে নেওয়ার উদ্দেশ্যে?
আগরতলা,
আগরতলা।
নলুয়া না কৃষ্ণনগর থেকে তুলছিলেন?
আপনার এই
নলুয়া কৃষ্ণনগর, নলুয়া কৃষ্ণ।
কৃষ্ণনগর, নলুয়া কৃষ্ণনগর থেকে।
নলুয়া কৃষ্ণনগর থেকে মানে কি মাল দিছে আপনি দেখছেন না?
চা পাতা, এটি চা পাতা খুললা সারারা
এটি চা পাতা।
চা পাতা না তো, এটি এটি কফি,
খুললা দেখে চা পাতা,
হ্যাঁ,
এটি চা পাতা না।
কপি কপি।
কে দিছিল আপনারে?
তপন পাল।
তপন পাল কি করে?
কইতে পারি না।
বাড়ি কোনখানে?
বাড়ি কৃষ্ণনগর নলুয়াটা মেইন রোডের সাথে,
মেইন রোডের পাশেই বাড়ি। আপনি কি তাদের বাড়ির সামনের থেকেই তুলছিলেন এটি?
তাদের বাড়ির সামনে বাজারটার সামনেই তাদের বাড়িটা আর কি, ওইখান থেকে জানিয়ে দিছে।
তা আপনার আপনি জিজ্ঞেস করছেন না কি দিতেছে মালটা?
কইছে যে চা পাতা এটি আগরতলা থেকে আইসে, এটা আবার আগরতলা আমরা ফাটাইতেছি, মালিকে লয়ে যাবো।
চা পাতা কইছে। তো এটি যে বাংলাদেশের করতে পারেননি,
না আমি তো আমি খুলে দেখছি না তো, এই বস্তার মধ্যে দেখছি, সারারা দেখছে, সারারা কইছে, আমি সারা রেখে দেন আপনারা, সারা বিল দেখাইবো, বিল দেখাই লয়ে যাবো।
অক্ষণে কি দেখছেন খোলার পর? পুলিশ আপনারা ধরছে কোনখানে গাড়ি সহ?
এই সারা থানার সামনে সারা কইছে বিল দেখাইবো, বিল দেখাই লয়ে যাবো।
থানার সামনেই আটকাইছে,
আমি ঠিক আছে, হ্যাঁ আমি ঠিক আছে রেখে দেন আপনারা।
বিল দেখায় নিয়ে যাবো। অক্ষণে খোলার পরে কি দেখছেন এটি কিটা?
খোলার পর দেখছি, আমি তো দেখছি এটি চা পাতা, চা পাতা এটা আমি দেখছি না, চা পাতা দেখছি।
হ্যাঁ, কোনখানে চা পাতা? আপনারা তাহলে পুলিশ আটকে রাখছে কেন?
আমার আটকে দেখছে, আমার ড্রাইভিং লাইসেন্স গাড়ির নাম্বারটা আমার লিখছে, Driving licence দেখছে, গাড়ির নাম্বারটা আমার লিখে রাখছে স্যারে।
Driving licence? তাহলে আপনার গাড়ির থেকে যে মালটা নামছে,
এই মালটা তো স্যাররা থানাতে রাখছে, থানার হেফাজতে।
তাহলে আপনার গাড়িতে কি মাল তুলছেন আপনি জানেন না, অক্ষণে টের পাইছেন না?
না না ওখানটা আমি স্যারে কইছে, স্যার আমি কইছি বিল নাই, আমরা নামাই রেখে দেন।
পুলিশ পুলিশ আটকানোর পরও কই দেখতেন না ওখানে কি মাল ধরা পড়ছে?
আমি তো দেখো দেখছি, দেখা তুলছিও না, দেখানোর দরকারও নাই। পার্টি দিছে, পার্টি আইব, মাল বিল দেখাইব, লয়ে যাবো।
হ্যাঁ, তাহলে আপনি ওখানে থানাতে আটকানোর পরে থানা বাবুরা যখন আটকাইছে আপনি এখনো টের পাইছেন না যে এটার মধ্যে কি আছে?
তারা কইতেছে আমরা আইতাছি, বিল লই আইতাছে।
আপনার মধ্যে একটা জিনিস জিজ্ঞেস যে আপনি এটা তারা ধরবার পরে যখন খুলছে অক্ষণ টের পাইছেন না এটার মধ্যে কি আছে?
আমি দেখছি না,
এখনো দেখছেন না, মানে আপনি দেখছেন না,
এরা
আমি দেখছি না স্যার, আমি দেখা তুলছি না এখন,
এরা বিল লই আইতে পারতো না, বাংলাদেশের মাল কোথা থেকে বিল হইব?
মানে আমরা সবাই যেটা দেখতেছি আপনি দেখতেছেন না।
আমি দেখছি না প্যাকেটটি।
ওকে।
প্রতিটি কফির প্যাকেটে দুশো গ্রাম করে হবে, যেখানে আনুমানিক প্রায় লক্ষাধিক টাকা সামগ্রী হতে পারে বলে ধারণা। কিন্তু প্রশ্ন হলো, অবৈধ বাংলাদেশি সামগ্রী আটক করার পর তদন্তের জন্য হলেও পুলিশ কেন বাসের চালক, কন্ট্রাক্টর এবং গাড়িটি আটক করেনি, এ নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। এখন দেখার বিষয়, তদন্ত করতে গিয়ে পুলিশ কৃষ্ণনগর এলাকার বাসিন্দা তপন পালকে ডেকে আনে কিনা, নাকি এখানেও অন্য গন্ধের খোঁজ পাওয়া যাচ্ছে। তবে শ্রীনগর থেকে আগরতলাগামী বাসগুলি যে সন্দেহের তালিকায় রয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। Bureau report, Tripura TV.
Singh দুপুর আনুমানিক দুইটা পনেরো মিনিট নাগাদ গোপন সোর্সের ভিত্তিতে বিলোনিয়া থানা চৌমুহনীতে শ্রীনগর টু আগরতলাগামী T R zero seven one five six seven bus গাড়ি দেবনাথ ট্রাভেলস থানা চৌমুহনীতে গোপন সংবাদের ভিত্তিতে সার্চ করে এতে কিছু বাংলাদেশি সামগ্রী, কফি, বাংলাদেশি মেড কফি আমরা সিজ করছি। এটা অনুমানিক দশটা কার্টুন আছে, দশটা কার্টুনে হয়তো এখন আমরা যদি কাউন্ট করি নেই, আনুমানিক ছয় সাতশো হবে প্যাকেট।
কোন জায়গায় আটক করা হয়েছে?
বিলোনিয়া থানা চৌমুহনী।
কোথায় যাচ্ছিল এগুলি?
এইটি শ্রীনগরের বাস আগরতলা যাচ্ছিল, আগরতলা বাস।
এখন এগুলি সিজ করা হয়েছে?
হ্যাঁ,
কাগজপত্র কিছু পাইছেন এটা সাথে?
না, কোনো ডকুমেন্টস পাইনি,
মালিক কাউকে?
মালিকও পাওয়া যায়নি।